একদম নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আমরা এখন আছি বর্ধমান রেলওয়ে স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মে ঠিক সামনে। তো আমরা যাচ্ছি কলকাতা, আমি আর রিক যাচ্ছি। তো আমরা যাচ্ছি কলকাতার মেট্রো গলি, ওখানে কিছু কাজ আছে, মানে আমার গোপ্রোটা কিছু কাজ করাবো আর পুরো কলকাতা শহরটা আজকে এক্সপ্লোর করবো, যতটা পারবো তোমাদের দেখাবো। তো চলো ট্রাই করি বর্ধমান থেকে সাড়ে আটটার যে সুপারটা আছে ওই সুপারটা ধরার। তো আজকে সুপারটাই আমরা ধরবো। আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা পনেরো, আটটা পঁয়ত্রিশে সুপার আছে বর্ধমান থেকে হাওড়া। তো হাওড়ায় নামবো সকাল দশটায়। তো চলো, আর খুব তাড়াতাড়ি আমাদের নতুন ট্যুর আসবে। আমার গোপ্রোটা এখন রেডি করাতে যাচ্ছি, গোপ্রোতে একটু সমস্যা হয়েছে, ওটা ঠিক করে নেবো মেট্রো গলিতে। আর ঠিক আছে স্যার, স্যার স্যার। আচ্ছা, কতদিন আছেন এই ব্যবসায়?
আমি এই ব্যবসায় মানে আমি চুরাশি থেকে আছি।
হ্যাঁ, আচ্ছা, উনিশশো চুরাশি থেকে।
চুরাশি ইন্দিরা গান্ধী যখন মারা যায় তখন থেকে ঝালমুড়ি হচ্ছে।
আচ্ছা, বর্ধমানে আপনার যারা যাতায়াত করে ট্রেনে তারা বেশিরভাগ ক্ষেত্রে আপনার কাছ থেকে মুড়ি নেয় এবং শুনেছি নাকি আপনার মুড়ি অনেক ফেমাস।
ভালোবাসাটা আগে, আগে ভালোবাসা, তারপরে মাল ভালো। খদ্দের সঙ্গে আগে ভালোবাসা, এই ভালোবাসা দিয়ে তো পয়সাটা দিতে হবে, তারপর তার সঙ্গে মালটাও ভালো দিতে হবে।
একদম। আচ্ছা, আপনার বাড়ি?
আমার পাল্লা এক নম্বর ডিবিসি, পাল্লা এক নম্বর ডিবিসি বাড়ি।
আচ্ছা, পার্লার মধ্যে। আচ্ছা, তো আমাদের বর্ধমানের ফেমাস ঝালমুড়ি। তো তোমরা যদি এই ট্রেনে আসো অবশ্যই এই আঙ্কেলের কাছ থেকে নেবে। এক প্লেটের দাম কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আগে
আগে বেশি ছিল তখন পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সা, তারপর এক টাকা, তারপর কুড়ি টাকা।
পঞ্চাশ পয়সায়। আচ্ছা আচ্ছা, এখন ঘুরতে পারছে সকাল দশটা চোদ্দ, আমরা জাস্ট হাওড়াতে নামলাম।
সেইখানকার হকার।
তো হাওড়া থেকে আমরা প্রথমে যাবো মেট্রো গলি, কারণ আমার যে ক্যামেরাটা আছে ওটা ঠিক করে নেবো। তারপর আমরা হাওড়া স্টেশনে আসার পরে এই দেখতে পাচ্ছি জন আহার, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে পেয়ে যাবে পনেরো টাকায় এই ধরনের জনতা মিল, মাত্র পনেরো টাকা। কি কি থাকবে? পুরি, আলু সবজি, আচার, চাটনি। তো ছটা পুরি থাকবে, আর আচার থাকবে, চাটনি থাকবে, আর আলু সবজি থাকবে। তো এখান থেকে খাবার নেওয়ার পরে আমরা আবার পাশেরটাতে যাবো, পাশেরটাতে গিয়ে খাবার খাবো। চলো। চারটে পাঁচটা ছটা রুটি, এই হলো সবজি আর এই হলো আচার। এটার দাম হলো পনেরো টাকা আর এটার দাম হলো একশো টাকা। তো আমরা হাওড়া স্টেশনের বাইরে আসলাম আর এখন রয়েছি হাওড়া মেট্রো ঠিক সামনে। তো হাওড়া মেট্রো থেকে আমরা যাবো এসপ্ল্যানেড। তো চলো টিকিট কাটবো। প্রথমে হচ্ছে buy new token, sorry buy sorry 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 buy new token. আমরা যাবো এসপ্ল্যানেড, মানে ই, এই যে ই, এখান থেকে বাই ইউপিআই, মানে ক্যাশও করা যাবে আর অনলাইনও করা যাবে। তো আমরা অনলাইনই করবো। এই যে এই যে চলে আসলো না, টিকিটটা নাও। সেম হচ্ছে বাই টোকেন, যেহেতু দুজন আছি, এসপ্ল্যানেড বাই ইউপিআই। এসকেলেটার দিয়ে নিচে নেমে যাবো। তো চলো, এখন ঘুরতে পার এখন ঘুরতে পারছে সব।
এখন ঘড়িতে বাজছে সকাল
अरे कहना क्या चाहते हो?
এখন ঘড়িতে বাজছে সকাল এগারোটা। আমরা জাস্ট মেট্রো থেকে বেরিয়ে আসলাম, তো এখন আমরা যাবো মেট্রো গলি। তো চলো, কলকাতার রাস্তায় হাঁটছি, আর এখানে কিন্তু মানে মেট্রো গলি কিন্তু ক্যামেরার মার্কেট, ক্যামেরা, গোপ্রো সব, ডিএসএলআর, ড্রোন সব কিছু এখানে পাওয়া যায়। তো আমার ক্যামেরাটা মানে আমার যে ক্যামেরা আমি ব্যবহার করি সেটা হলো গোপ্রো হিরো টুয়েলভ। তো এই হিরো টুয়েলভের গ্লাসটা নষ্ট হয়ে গেছে, তো গ্লাসটা এখন ঠিক করাবো। জাস্ট এখন ক্যামেরা মার্কেটিং করেছি। এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ক্যামেরা, ড্রোন সব কিছু। আমি যখন ড্রোনটা নিয়েছিলাম এই দোকান থেকে ড্রোনটা নিয়েছিলাম এখান থেকে। আমি কিন্তু আমার গোপ্রোটা এ যে ফটোগ্রাফিক স্টোর এখান থেকে নিয়েছি। সো আমরা জাস্ট ভেতরে ইন করছি। এখানে কিন্তু GoPro, camera, drone, A to Z তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। তো আমি আমার গোপ্রোর স্ক্রিনটা চেঞ্জ করাবো। এখন তো নতুন এসছে D J I Osmo five, five pro, এগুলো নতুন ইনস্টা থ্রি সিক্সটি আছে। আমি গোপ্রোটা এখান থেকে নিয়েছিলাম, কিন্তু প্রাইস একটু বেশি বলছে বলে চলে আসলাম। তো আমরা আবার অন্য দোকান দেখছি, কারণ এখানে অনেক দোকান রয়েছে, আমার কাছে অনেক অপশন রয়েছে। এখানে আসলাম, এই যে দেখতে পাচ্ছি রিজওয়ান ফটোগ্রাফি। তো এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে আসবে এবং তোমরা যদি আসো এখানে আসতে পারো রিজওয়ান। এখানে কিন্তু স্টক অনেক রয়েছে, তাছাড়া গোপ্রো থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। এই হলো দোকানের ভেতরটা ডেকোরেশন। সো ওখানে ভাইয়া বসে আছে, তো খুব ভালো ব্যবহার। যাই হোক, আমরা নিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছ এটা নিয়েছি, এটা দাম পড়েছে আড়াইশো টাকা। আর বাকি আদার্স দোকানগুলোতে তিনশো টাকা বলছিল, তো এখানে একটু কম হয়েছে, আমরা এখান থেকে নিয়েছি। আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি চাঁদনি মার্কেটে, যেখানে সেকেন্ড হ্যান্ড ফোন, ব্লুটুথ speaker সব কিছু পাওয়া যায় কম দামের মধ্যে। সেখানে আমরা যাচ্ছি। ওটা ধারেই একটা দোকান রয়েছে, সেই দোকানে আমরা এখন ব্লুটুথ স্পিকার দেখছি। এই হচ্ছে ব্লুটুথ স্পিকার, হেডফোন। এখানে কিন্তু বাজেটের মধ্যে ভালো ভালো জিনিস রয়েছে। তোমাদের প্রথমে দেখাই ব্লুটুথ স্পিকার, এগুলো দেখো সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। এদিকে লাইট রয়েছে, এদিকে হেডফোন রয়েছে, এদিকে headphone, power bank, A to Z সব আছে। রিগ একটা সাউন্ড সিস্টেম দেখছে এখন, ওটা দেখছে, ওটা নেবে ও প্ল্যান করেছে। তো ওইদিকে ড্রোনও রয়েছে, তোমাদের দেখাই ড্রোন। এই যে ড্রোন রয়েছে দেখতে পাচ্ছ, ড্রোন রয়েছে, এদিকে হেডফোন রয়েছে, ওইদিকেও কিছু ড্রোন আছে।
অনেক আছে আমার কাছে।
এখানে রয়েছে সব আইফোন দেখতে পাচ্ছ, seventeen pro max, fifteen pro max. ফোনটা নেবে বলো, ফোনটা নেবে?
मैं गाड़ी वो दो चार आना दे दे।
সব আলাদা একটু পরে আছে, তারপর বলবো।
মানে কলকাতায় এসেছি, আমি তো চাঁদনি মার্কেটে এসেছি, তা মেমারি একজন দেখা হয়ে গেছে। তোমার মেমারি বাড়ি? আচ্ছা, আমার ভিডিও দেখো, হাই করো এইভাবে, দাঁড়া, হাই করো, হাই করো, ঠিক আছে। হ্যাঁ, এখানে কোথায় মার্কেটে এসছো?
মার্কেটে গেছি, তোমাকে দেখে দাঁড়ালাম।
ও ঠিক, ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকো।
আট নশো টাকা, আমাদের কাছ থেকে পাঁচশো টাকা নেওয়া হয়েছে, তো চারশো টাকা ডিসকাউন্ট হয়েছে। আর এখানে কিন্তু এরকম অনেক স্পিকার রয়েছে, নিয়েছি।
Welcome to
রিকের জন্য এটা। দেখো সব আইফোন, সব iPhone, iPhone S twenty four ultra, S twenty three ultra, fifteen pro max, seventeen pro max, সব ম্যাক্স সিরিজ এগুলো। এখানেও কিছু ফোন রয়েছে ছোট ছোট। এই হচ্ছে এয়ারবাডস দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আড়াইশো টাকা করে দাম, চব্বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আমি এখন রয়েছি ভাইয়ার, এই ভাইয়ের দোকানে, ঠিক আছে। এখানে দেখো এই ধরনের সব প্রোডাক্ট রয়েছে, সব লাইট কিন্তু খুব সুন্দর সুন্দর লাইট, সব কিন্তু বিভিন্ন রকম আলাদা আলাদা লাইট রয়েছে, আলাদা আলাদা প্রাইস রেঞ্জের। আর এখানে দেখো এরকম নর্মাল বাল্ব রয়েছে, এই ধরনের সব সব আলাদা আলাদা লাইট রয়েছে। এখানে বোর্ড রয়েছে, সাইকেল বোর্ড রয়েছে, এদিকে তো লাইট জ্বলছে, চারিদিকে লাইট জ্বলছে। একটা আইফোনের কভার দেখলাম, একদম ইউনিক কভার, দেখাই তোমাদের। এই দেখো, ঠিক আছে, একদম ইউনিক জিনিসটা দেখাচ্ছি তোমাদের। এটা যে লিপস্টিক আর লিপ গার্ড, হ্যাঁ হ্যাঁ লিপ গার্ড আছে, লিপ বাম, এরকম কভারের মধ্যে। এরকম একটা, এরকম একটা আছে না, সে কলার মধ্যে, কলা কলার কলার খোসা, হ্যাঁ ওল্ড, আচ্ছা আচ্ছা। তোমাদের দেখাবো একদম বাজেটের মধ্যে ড্রোন দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে কিন্তু বিভিন্ন রকম প্রাইসের ড্রোন রয়েছে, এই একটা ড্রোন রয়েছে, এই একটা ড্রোন, এগুলো সব কিন্তু নর্মাল ড্রোন। আর এদিকে রয়েছে স্মার্ট ওয়াচ, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে স্মার্ট ওয়াচ, আর দাম রয়েছে পনেরোশো টাকা। আর ওই ওয়াচগুলো হলো চারশো সাড়ে চারশো, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। ফোনটা এটা বোটের হেডফোন, জ্যাজ বিটি এএনসি, এটা দাম আছে সাড়ে ছশো টাকা, ডিসকাউন্ট করে আসছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো না। এটা রিগ নিয়েছে, রিকের জন্য নিলাম এটা। চাঁদনি মার্কেটে লাইটের মার্কেট, এখানে শুধু চারিদিকে শুধু লাইট আর লাইট, চারিদিকে শুধু লাইট। এই এসকে ইলেকট্রনিক্স ইনস্টাগ্রামে অনেক ভাইরাল, তো আমরা এখন দোকানটা দেখবো ঘুরে। তো আমরা এখন আছি এসকে ইলেকট্রনিক্স, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে স্টক, এত স্টক এখানে, এবং কলকাতার খুব নাম করা দোকান এখন এটা এসকে ইলেকট্রনিক্স। এই হচ্ছে সব সাউন্ড সিস্টেমের জিনিসপত্র, সব কিছু নাম আমার জানা নেই। এটাকে কি বলে রিক? এটাকে স্পিকার বলে, স্পিকার।
স্পিকার, হ্যাঁ
এটাকে এগুলোকে
ওগুলো মিক্সার, মিক্সার।
হ্যাঁ মিক্সার, মিক্সার, আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা legend sixty pro, sixteen pro, এগুলো মিক্সার মেশিন, ইয়ামা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, নেক্সট অডিও আছে।
হুম,
আর এইদিকে দেখো রয়েছে বিভিন্ন রকম বড় বড় যে সাউন্ড সিস্টেম, ছয় ছয় চার চার বলে তো নাকি, এগুলো কি বলে?
এগুলো ডুয়েল আসছে, dual base
dual dual base বলে। আর এগুলো এগুলো জেবিএল।
ওগুলো জেবেন।
আচ্ছা দেখো এসকে ইলেকট্রনিক্স, এই এখানে কিন্তু ওই যে মেনশন আছে, তোমাদের নাম্বারটা একবার দেখিয়ে দিই, নাম্বারটা দেখলে তোমাদের সুবিধা হবে।
খুব ভালো লেগেছে কলকাতায় এসে আমাদের নিজেদের জায়গায় সবার সঙ্গে দেখা হয়। ঠিক আছে, তোমরা আমাদের এখানে বলি দেখো।
দাদার ভিডিও আমি অনেক দেখি, ঠিক আছে, আর খুব ভালো লাগে। স্কেটিং সব থেকে বড় কথা, আর বর্ধমানে খুবই ফেমাস আছে দাদা, ঠিক আছে, খুব ভালো লাগে দাদা।
তোমার কোথায় বাড়ি তাহলে?
আমার হচ্ছে যে আমার এখানেই বাড়ি।
আচ্ছা, এখানে বাড়ি। তুমি গুসকরা অর্পণ যে আছে, অর্পণের বন্ধু।
হ্যাঁ, অর্পণের বন্ধু আছি।
আচ্ছা আচ্ছা, আমার সাথে হ্যাঁ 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 তোমাদের গুসকরা গেছিলাম কেদারনাথ।
এই দাদার ভিডিও আমি অনেকদিন, প্রায় বোধহয় দু বছর ধরে দাদা গেছিলো, সাইকেল নিয়ে গেছিলে তুমি, কেদারনাথ গেছিলে, সব ভিডিওই আমার তোমার দেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম একটা
লাইক করে দাও, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের দোকানে আসো, যদি সাউন্ড সিস্টেম লাগে তাহলে এসকে আসো, ভিজিট করো, ঠিক আছে, আর দাদাকে সাপোর্ট করে দাও, ঠিক আছে।
এসকে, হ্যাঁ একদম একদম একদম। একটা জিনিস খেয়াল করো, আমরা তিনজনই কিন্তু একই রকম ড্রেস পরে আছি। তোমার আমার তরফ থেকে ইনভাইট এলো।
একদম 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 আসো তাহলে, সুস্থ থাকো।
চলো আসছি, ভালো থেকো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব ভালো লাগে যখন আমাদের মানে আমার ভিডিও কলকাতাতেও দেখে। তো এসকে ইলেকট্রনিক্সে এসে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। এখন আমরা আবার বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো রিক, এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের জগৎ বলা চলে, সাউন্ড সিস্টেমের জগৎ। আমরা চাঁদনি মার্কেট থেকে চলে আসলাম। এখন আমরা যাবো ডিক্যাথলন, শেক্সপিয়ার সরণি ডিক্যাথলনে যাবো, যেখানে আমরা কিছু স্কেটিং শু এবং স্কেটিং বোর্ড দেখবো। আর রিং নিয়ে নিয়ে এসে কিছু জিনিস চাঁদনি মার্কেট থেকে কিছু জিনিস নিয়েছো। তবে এখানে আইফোন তোমরা যদি নাও, অবশ্যই তোমরা দেখে শুনে ভেবে চিন্তে আইফোন নেবে। আমি কখনই তোমাদের রিকমেন্ড করবো না যে এই চাঁদনি মার্কেট থেকে আইফোন নাও, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি। যে আছি ডিক্যাথলন, শেক্সপিয়ার সরণি ডিক্যাথলন ঠিক সামনে। তো আমরা এখন ডিক্যাথলনের ভেতরে যাবো এবং তোমাদের দেখাবো কি কি ওখানে স্টক রয়েছে, সাইকেল, স্কেটিং সব কিছু দেখাবো।
স্কেটিং লাভার, আমি স্কেটিং লাভার।
এই যে এই হচ্ছে ডিক্যাথলন স্টোর।
আর গাইজ আমি স্ট্যান্ড দেখাবো স্কেটিং এর উপরে।
হ্যাঁ চলো, তো আমরা এখন জাস্ট ডিক্যাথলন স্টোর ইন করেছি। প্রথমে সুইয়ের দিকে নজর পড়ে গেল, এটা পনেরোশো নিরানব্বই টাকা দাম মাত্র। স্কেটিং সেকশনটা নিচে করেছে, এগুলো সব স্কেটিং রয়েছে। দেখো আমার প্রথম স্কেটিং এটা, এই যে এই স্কেটিংটা আমি প্রথম নিয়েছিলাম, আর এটা রিক রিক প্রথম নিয়েছিল।
আর আমার এটা
কিন্তু এম এফ নাইন হান্ড্রেড নেই তো এখানে,
উপরে থাকবো না স্টকটা।
এখানে কিন্তু একটাও এম এফ নাইন হান্ড্রেড নেই, সব কিন্তু one hundred five hundred. Stock কিন্তু ভালোই রয়েছে। আর এই সাইডে রয়েছে হেলমেট, স্কেট বোর্ড, এই যে এটা তো স্কুটারটা। আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে। যে শুধু শুয়ের কালেকশন দেখো এদিকে, শুধুই শু। সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। তবে আগে যেরকম ছিল এখন চেঞ্জ হয়েছে সব সেট আপ। এই যে এগুলো একশো টাকা দাম, একশো টাকা এই এক জোড়া। সাইকেলের কালেকশন দেখো, আঠেরো হাজার, ছ হাজার, এটা দাম আছে আঠেরো হাজার নশো নিরানব্বই এই সাইকেলটা। এটা আছে পঁচিশ হাজার নশো নিরানব্বই রক রাইডার। এই সাইকেলটা বেশ ভালো, কিন্তু এই সাইকেলের একটা জিনিস তোমাদের দেখাই, এই যে টায়ারগুলো রয়েছে না, একদম কিন্তু একদম থিন টায়ার, একদম একদমই টায়ারটা থিন। এদিকেও স্টার্টিং সাইকেল, এটা উননব্বই হাজার নশো নিরানব্বই, এটা নব্বই হাজার টাকা দাম এই সাইকেলটা।
এই দেখো উননব্বই হাজার নশো নিরানব্বই এই সাইকেলের কালেকশন। এগুলো মাইনাস ফাইভ ডিগ্রি যেখানে তাপমাত্রা সেখানে এগুলো কাজ করবে, minus five degree up to five degree. তার জন্য কিন্তু এইসব জিনিসের এত দাম। এটার দাম আছে প্রায় তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা, এটা ষোলোশো টাকা। এটার প্রাইস অ্যাপ্রক্স হচ্ছে প্যাকেবল, এটা কি?
এটা
আচ্ছা এইভাবে প্যাক হয়ে যায় তাই তো? আচ্ছা এটা দাম আছে প্রায় তিন হাজার। সাইড দাও একটু।
কিছুই তো নেই।
আর কি আবার একটা কথা বুঝতে পারলো না, এখানে কি আছে দেখো, মেনশন মেনশন আছে up to five degree Celsius, minus five degree Celsius.
hmm
মানে এটা যদি কেউ লাদাখেও থাকে না, আর সেক্ষেত্রেও ভালো কাজ করবে, তার জন্যে তার তবেই না জিনিসের দাম, কোয়ালিটির উপর জিনিসের দাম হয়।
হুম
আমাদের রিগ এখন প্র্যাকটিস করছে, আর আমি এটা নিয়ে নিয়েছি, এটা ওই স্কিপিং, স্কিপিং এর জন্য এটা নিয়েছি। আর রিক ওইদিকে প্র্যাকটিস করছে। চলো চলো চলো,
पिक्चर अभी बाकी है फर्स्ट फ्लोर पे।
ঠিক আছে। এটা এটা দেখো, ওটা কি আছে ওটা দেখো একবার, কি ক্রিয়েছে।
এটা
হ্যাঁ হ্যাঁ,
আমরেন্দ্র বাহু বাহু এই ভেঙে আসছে।
এটা একবার চেপে দেখো দেখি এগুলোতে।
কোনটা? এটা দে।
হ্যাঁ এটা কি আছে? ওটা এলিপ এলিপ্টিক্যাল, এটার দাম আছে বত্রিশ হাজার নশো নিরানব্বই। হ্যাঁ, আর এটা আছে electric cycle, exercise bike, sorry. এখানে কিন্তু বিলটা তোমরা নিজে নিজেই করতে পারবে, অন্য কাউকে লাগবে না, কোনো ক্যাশিয়ার লাগবে না। কীরকম প্রসেস আমি তোমাদের জাস্ট দেখাই। হচ্ছে বিলিং কাউন্টার, ঠিক আছে। এখানে কি করবে তোমরা, প্রথমে আমি যেমন এটা নিয়েছি, এটা জাস্ট এখানে ড্রপ করবো, এই যে এখানে ড্রপ করলাম, আর এখানে টাচ করতে হবে, ঠিক আছে। এখানে প্রোডাক্টটা অ্যাড হয়েছে নাইনটি নাইন, কন্টিনিউ, পরবর্তী ধাপ, এখানে নিজের ফোন নাম্বার দিতে হবে, তারপরেই পেমেন্টের অপশন চলে আসবে, পেমেন্ট করে দেবে। অথবা এরকম এই যে স্ক্যানার আছে, এইভাবে কিন্তু এইভাবে তোমরা করতে পারো। যাই হোক, আমি কিন্তু এই প্রোডাক্টটা অলরেডি বিল করে নিয়েছি, তাই তোমাদের আর বিল করে দেখাচ্ছি না প্রসেসটা। ডিক্যাথলনের স্টোরে এসেছি আর স্কেটিং করবো না, এটা কখনো হয়? যদি আমি স্কেটিং করছি না, করছে রিক, দেখাই এই যে দেখি, চলো স্কেটিং করো, ফ্রিতে ট্রায়াল। আরেকটু ধাক্কা লেগে যেত, সাবধানে চালাও। প্রোডাক্ট পারচেস করে এখন বেরিয়ে আসলাম ডিক্যাথলন থেকে। এই যে পিছনে রয়েছে ডিক্যাথলন স্টোর, এখানে তো গেমস রিলেটেড সব কিছু পাওয়া যায়। যাই হোক, এখন আমরা যাবো, এখন কোথায় যাবে? ডেকাথলন। অরুণদার সেই ফেমাস খিচুড়ি আমরা খেতে যাবো ডেকার্স লেনে, তো চলো যাবো। আমরা ডিক্যাথলন থেকে জাস্ট বেরিয়ে এসে বাস ধরে আমরা পৌঁছে গেলাম ধর্মতলা। আর এই ধর্মতলার কাছেই রয়েছে কিন্তু সেই ডেকার্স লেনের অরুণদার দোকান। তো চলো জাস্ট যাবো। আর এখন ঘড়িতে বাজছে দুটো ছত্রিশ, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আমরা ট্রেন ধরে বাড়ি। তো চলো এই ধর্মতলা আসে, এবং যদি ধর্মতলা থেকে ডেকার্স লেন না বুঝতে পারো যে এই অ্যাড্রেসটা অরুণদার দোকানটা, তাহলে তোমরা এখানে কাউকে জিজ্ঞাসা করবে যে পোস্ট অফিসটা কোনখানে। এই পোস্ট অফিসের কাছে হলো ডেকার্স লেন। অরুণদার সেই খিচুড়ি পঞ্চাশ টাকা প্লেট, এটা এখানে চাটনি আছে, পাঁপড় আছে, একটা সবজি রয়েছে, ওদিকে খিচুড়ি আছে, সেম রিতেরও রয়েছে। কতক্ষণ টাইম লাগলো? দশ মিনিট তো লেগেই গেল দাঁড়িয়ে। হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো খাওয়া দাওয়া করবো এখন। আমরা জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাবার খেতে বেশ ভালোই, তবে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নয় আর কি। মানে এটা আমার মানে কি আমার ফিডব্যাক যে খুব বেশি খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নয়, বাট খাবার খেতে ভালো লাগছে।
আমার আমারও ওটাই মনে হলো, পরিষ্কার পরিচ্ছন্ন।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এখন আমরা এখান থেকে আবার পার্সেল, হ্যাঁ ও বাড়ির জন্য, রিক বাড়ির জন্য নিয়েছে।
এই যে পার্সেল।
তো জাস্ট এখন খাওয়া দাওয়া করে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাবো এখন? হাওড়া। এখন হাওড়া যাবো, হাওড়া থেকে সোজা বাড়ি। চলো আমরা ফাইনালি হাওড়া স্টেশনে আসলাম এবং হাওড়া থেকে আমরা কিন্তু ট্রেন ধরেছি বর্ধমানের উদ্দেশ্যে। তবে তোমরা যদি ডেকার্স লেন আসতে চাও, হাওড়া থেকে বাস ধরে তোমরা আসবে গেট স্ট্যান্ড। গেট স্ট্যান্ডে নামলেই তোমরা ডেকার্স লেনে পৌঁছাবে। এখন আর কোনো ভিডিওগ্রাফি করবো না, একদম দেখা হবে বর্ধমানে গিয়ে। আমরা জাস্ট বর্ধমান রেল স্টেশনে নামলাম। এখন ঘড়িতে বাজছে সন্ধ্যে ছটা। সো দারুণ একটা দিন আমরা এক্সপ্লোর করলাম। তবে আমরা কালকে বা পরশু দিন আবার প্ল্যান করছি কলকাতা যাওয়ার। শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune.